চট্টগ্রামে দিন তরুণ আইনজীবী হত্যার পরও মুসলমানরা যে নীরব ভূমিকা পালন করেছেন এর কারণ কি আজকের মুসলমানদের ইমানে দুর্বলতা না এটাকে তো আমরা বরং পজিটিভ দেখছি যে মুসলমানরা ষড়যন্ত্র চক্রান্ত এবং ফাঁদ ধরতে পেরেছেন ধরতে পেরে তারা সর্বোচ্চ সতর্ক থেকেছেন আবারও এদেশের মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতি বলি ধর্মীয় বিষয়ে ফাঁদে পা না দেওয়ার কথা বলি এ সমস্ত ক্ষেত্রে মুসলমানরা আবারও উত্তীর্ণ হয়েছে এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয় পৃথিবীর অনেক তথাকথিত উন্নত দেশ আছে অনেক সমাজ আছে যাদের চাইতে আমাদের দেশের মানুষজন অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় বিষয়ে অতিরিক্ত সহনশীল এবং বিশেষ সংবেদনশীল বিষয়গুলোতে তারা অত্যন্ত যত্নশীল এবং অত্যন্ত সংযমী এটা আবারও প্রমাণিত হয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে যারা সংখ্যালঘু নিয়ে আমাদেরকে বারবার সতর্ক করে তাদের দেশের চাইতে আমাদের দেশের সংখ্যালঘুরা বহুগুণ ভালো আছে এটা আমাদের গর্বের বিষয় এমন কি তারা কেউ তাদের বিভ্রান্ত কেউ যখন ষড়যন্ত্র বা ফাঁদ পাতে তখনও মুসলমানরা সে ফাঁদে পাড়া দেয় না এটা মুসলমানদের বিচক্ষণতার প্রমাণ এটি হয় মূলত ইসলামের শিক্ষার কারণে ইসলাম আমাদেরকে ধৈর্য এবং সহনশীলতা এবং সংযমের শিক্ষা দিয়েছে বিশেষ করে যখন কোনো ঘটনা ঘটিয়ে মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হবে তখন মুসলমান সেটা বুঝতে পেরে সযত্নে সেটাকে অ্যাভয়েড করতে পারা এটা আমাদের মুসলমানদের সাফল্য এবং ইসলামী আমাদেরকে এই শিক্ষাটা দিয়েছে ধৈর্যশীলতার শিক্ষা দ্বিতীয়ত এদেশের ধর্মীয় নেতৃত্ব যে আছেন ওলামা একরাম তারা সবসময় সাধারণ মানুষকে সঠিক সিদ্ধান্তটা গ্রহণ করার জন্য সহযোগিতা করেন গাইড করেন চেষ্টা করেন যাতে মানুষ বিভ্রান্ত না হন এজন্য সঠিক সময়ে সঠিক পরামর্শটা ওলামা দিয়ে থাকেন যার ফলশ্রুতিতে এ দেশে ইতিহাসে কখনো ধর্মীয় দাঙ্গা বলতে যা বোঝানো হয় সেরকম কোনো কিছুই ঘটে নাই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যেরকম সংখ্যালঘু সেখানকার মুসলমানরা ভালো নাই সেটা প্রতিনিয়ত আমরা জানি সে কাশ্মীরে কি গুজরাটে বিভিন্ন জায়গায় যেখানে মুসলমানদেরকে শত শত হাজারো মানুষকে একসাথে জবে করা হয় সেখানে আমাদের দেশে সংখ্যালঘুদের প্রতি এরকম কোন হামলা এরকম বিচ্ছিন্ন কিছু ঘটনা তো সব জায়গায় কম বেশি ঘটে এর বাইরে এরকম কোন ঘটনা এখানে ঘটনা এখানকার যা ঘটে সংখ্যাগুরুদের উপরে তার বেশিরভাগই রাজনৈতিক উদ্দেশ্যে রাজনৈতিক কারণে তো সংখ্যালঘুরা যদি নিজেদেরকে রাজনৈতিক কাজে ব্যবহার করতে না দেন তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় স্বদেশকে সকল প্রকার ফেতনা এবং শয়তানি চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজতে রাখুন এবং এ দেশে মানুষের সব ধরনের মানুষের মধ্যে মিলেমিশে থাকার যে চেষ্টা আছে সেটা একটা ভালো দিক পশ্চিমারা অনেক দেশের মানুষরা আমাদেরকে সকাল বিকাল দুপুর নিয়ম করে নসিহত করে আমরা যেন সংখ্যালঘুদের অধিকারের পরে সচেষ্ট থাকি অথচ তাদের দেশের মুসলমানরা অনেকেই আছে অনেক দেশ আছে যাদের দেশে মুসলমানরা ভালোভাবে মসজিদ করে প্রকাশ্যে দিনের অনেক কাজ তারা করতে পারে না অনেক কাজের স্বাধীনতা তারা যেমন দেয় অনেক ক্ষেত্রে আবার কুণ্ঠাসাও করে রাখে অতএব তাদের মুখে মানায় না আমাদেরকে সবক দেওয়া আলহামদুলিল্লাহ বাংলাদেশে মানুষ এবারও ধৈর্যশীলতার পরিচয় দিয়েছে সামনে আমাদেরকে দিতে হবে তবে যখন যতটুকু প্রতিবাদ আন্দোলন সংগ্রাম করা দরকার হবে আমরা আশা করবো যে ওলামা ওলামা একরাম আমাদেরকে গাইড করবে এবং সেই অনুযায়ী আমরা পরিচালিত হব আল্লাহ তালা আমাদেরকে সংযমে জীবনযাপন করার তফিক দান করুন যে সময় যে পদক্ষেপ গ্রহণ করলে মুসলমানদের স্বার্থ রক্ষা হবে আল্লাহ তালা সেই সময় সেই পদক্ষেপ গ্রহণ করার তফিক আমাদেরকে দান করুন মানুষ কুকুর পালন করে কুকুর প্রতিদিন প্রত্যেক দিন মাংস খায় কুকুরের পিছনে খরচ হয় মাসে পঞ্চাশ হাজার টাকা এটা খুব গর্ব নিয়ে অনেকে বলেন এবং বলেন মানুষকে বিশ্বাস করা যায় না কিন্তু কুকুরকে বিশ্বাস করা যায় অথচ ওই কাজের লোক দারোয়ান ড্রাইভার তাদের মাসিক বেতন দশ থেকে পনেরো হাজার টাকা তারা মাসে একবারও মাংস খেতে পায় না এ বিষয়টা উচিত কিনা দেখুন পশ্চিমা বিশ্বের মানুষদের দ্বারা প্রভাবিত হয়ে আমরা এমন অনেক কাজ করি যে কাজগুলো অযৌক্তিক এবং একই সাথে ইসলামের দৃষ্টিকোণ থেকে অপরাধ তমধ্যে থেকে এটি একটি বিষয় কুকুর আল্লাহর সৃষ্টি তার প্রতি দয়া এবং মায়া দেখানো ভালো কাজ খারাপ কাজ না কিন্তু কোনো সমাজে মানুষ যখন মানুষের চাইতে কুকুরকে প্রায়োরিটি দেয় তো সেটা যে মানুষের নৈতিক অধঃপতনের একটা জ্বলন্ত উদাহরণ সেটি বোঝার জন্য কমন সেন্স থাকাটাই যথেষ্ট কিন্তু দুর্ভাগ্য আমাদের অনেকের সেই কমন সেন্সটুকুও নাই আমরা সেটাও হারিয়ে ফেলেছি পৃথিবীর অনেক দেশ আছে যে দেশে নিজে সন্তান গ্রহণ করে না পারিবারিক জীবনে বৈবাহিক জীবনে সন্তান গ্রহণ করে না কুকুর নিয়ে সময় কাটায় যে আদর যত্ন সন্তানকে করত অনেকটা সেরকম আদর যত্ন দিয়ে কুকুরকে তারা তাদের দিন অতিবাহিত করে আমরা মুসলমান হিসাবে আল্লাহ তালা কাছে সুক্রিয়া জ্ঞাপন করি ইসলাম আমাদেরকে এমন এক সুমহান দিন দিয়েছে যেখানে কোনো প্রকার চিন্তা বা আদর্শের দেউলিয়াপনা নেই সেখানে এমন কোনো কাজ নেই যেটা অযৌক্তিক এবং হাস্যকর নিজের সন্তান আসবে সে আপনার চিন্তাধারা আপনার আদর্শকে ধারণ করবে সে আপনার আপন হবে সে আপনার একটা সময় বিপদে আপনার পরম প্রিয় মানুষ হয়ে থাকবে এ কাজগুলো কখনো অন্য কোনো প্রাণী দ্বারা সম্ভব না কুকুর আপনার সাথে আপনার সুখ দুঃখে কথাবার্তা বলে আপনাকে আনন্দ দেওয়া আপনার কষ্টের ভাগ নেওয়া এগুলো সে করতে পারবে না আল্লাহ তালা সবাই সৃষ্টি করেন না কিন্তু দেখেন পশ্চিমা বিশ্বের অনেক কালচার আছে তাদের পার্থিব অনেক দিক থেকে তারা আমাদের চেতে এগিয়ে থাকার কারণে অন্ধের মতো তাদের সেসব কালচারগুলোকে আমরা গোগ্রাসে গিলছি মুসলমানদের সমাজে পরিবার ব্যবস্থাপনার প্রতি বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয় উদ্বুদ্ধ করা হয় মানুষ যেন বিবাহ করে বিবাহ করাটাকে এবাদত হিসাবে উল্লেখ করা হয়েছে অথচ পশ্চিমারা তারা বিবাহ করতে আগ্রহী না পরিবার পারিবারিক ব্যবস্থাপনাকে তারা বিশ্বাস করে না সেভাবে সেভাবে তারা পারিবারিক ব্যবস্থাপনাকে পছন্দ করে না তো সেই সমাজে পারিবারিক ব্যবস্থাপনার প্রতি আগ্রহ না থাকার ফলে একটা বয়সে এসে মানুষ কুকুরের সাথে সময় কাটাইতে হয় কুকুরের সাথে দিনাতিপাত করতে হয় তার সময় কুকুরকে নিয়েই কাটাতে হয় বিশেষ করে যখন বার্ধক্য আসে তখন দেখা যায় সবার হাতে হাতে একটা কুকুর কারণ এছাড়া আর কোনো মানুষ নাই আর মুসলমানদের একজন বৃদ্ধ মানুষ তার বার্ধক্যে আসলে আমরা দেখি তার আশেপাশে নাতি পুতি ছেলে মেয়ে তারা তাকে চারপাশে ঘিরে ধরে নিঃসন্দেহে এই দ্বিতীয় দৃষ্টান্তটা প্রথম দৃষ্টান্তের চাইতে অনেক বেশি চক্ষু শীতলকারী এবং কাঙ্ক্ষিত প্রত্যাশিত আর সেটা মুসলমানদের সমাজেই আছে আপনি পশ্চিমাদের সভ্যতায় তাদের সংস্কৃতি তাদের সমাজে দেখবেন বৃদ্ধ বৃদ্ধ মানুষগুলো তারা বৃদ্ধ বয়সে এক একা অনেক দূরের পথ ট্রাভেল করছে কারণ তাদের কেউ সঙ্গ দেওয়ার মতো মানুষ নেই পরিবার ব্যবস্থাপনাকে তারা ডিনাই করেছে বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করা মানে হলো পরিবার ব্যবস্থাকে না বলা বৈবাহিক সম্পর্ককে যত বেশি আপনি অ্যাপ্রিসিয়েট করবেন তত বেশি পারিবারিক বন্ধন স্ট্রং হবে মানুষের ধারা পৃথিবীতে টিকে থাকবে পশ্চিমাদের অনেক দেশে আপনারা জানেন মানুষের জন্মের হার কমতে কমতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে তাদের দেশ চালাবার মতো প্রয়োজনীয় মানুষও নেই এজন্য তারা স্টুডেন্ট ভিসা দিয়ে আমাদের দেশ থেকে গরিব দেশগুলো থেকে মানুষ নিয়ে যায় নিয়ে তাদেরকে তাদের মতো করে গড়ে তোলে তো আলহামদুলিল্লাহ ইসলাম আমাদেরকে জীবন দর্শন দিয়েছেন সেখানে মানুষের চাইতে অন্য কোনো প্রাণীকে প্রায়োরিটি দেওয়ার কোনো সুযোগ নেই আল্লাহ বলেছেন অলাকাত বানী আদম বনি আদমকে আদম সন্তানকে আল্লাহ তালা শ্রেষ্ঠত্বের মুকুট দান করেছেন অতএব অন্য কোন প্রাণীর প্রতি অতিরিক্ত মায়া মায়াপর্বশ হয়ে মানুষকে তার চাইতে প্রায়োরিটি কম দেওয়া এটা হলো মানবতা, বিরোধী সংস্কৃতি এবং কালচার এটাই ধারণ করছে যারা তারা নিজেদেরকে সবচেয়ে বেশি মানবতাবাদী বলে মানবতার প্রতি মায়ার চাইতে যাদের কুকুরের প্রতি মায়া বেশি তারা কখনো মানবতাবাদী হতে পারে না এই জন্য মানবতাবাদী মুসলমান কোনো মানবতাবাদী নেই এটা তো ঠিক যে পঞ্চাশ হাজার টাকা অনেকে কুকুরের পিছনে খরচ করে বাসার কাজের লোকদের দশ হাজার টাকা বেতন দিতে তার বাধে এই লোকগুলো মানুষ হয়েও মানবতার অপমান করে তারা পশ্চিমা সভ্যতায় গা ভাসিয়ে নিজেদেরকে দেউলিয়া করেছে এবং তাদের এই সমস্ত কর্মকাণ্ড যে গর্হিত অযৌক্তিক অন্যায় অমানবিক এবং বর্বর সেটা বোঝার জন্য শুধু কমন সেন্সই যথেষ্ট কুকুর প্রাণী হিসাবে আমাদের দয়া মায়া আমাদের সহযোগিতা এগুলো সে পেতেই পারে কিন্তু কোন অবস্থাতে মানুষের তুলনায় বেশি হওয়া নয় আর ইসলাম কোন অবস্থাতে আমাদেরকে বাসা বাড়িতে কুকুরকে আমাদের সাথে থাকার সুযোগ রাখেনি কেন রাখেনি সেই টেকনোলজি হয়তো আমার জানা নাই হয়তো আমার স্পিরিচুয়ালি এমন ভাবে ক্ষতি হবে আমি নিজেও জানি না এই আল্লাহর প্রতি ইমান আমাদের থাকবে এবং যারা এরকম করছে তাদের জন্য আমরা হেদায়তের দোয়া করি আল্লাহ তালা তাদের সুবিবেচনা সুবোধ সুস্থ চেতনা এবং চিন্তা দান করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে